রসুলের যুগে যত বাচ্চা জন্মে নিত, নবী নিজের মুখ থেকে লালা নিয়ে বাচ্চার মুখে লাগিয়ে দিত। আবু বকরের যুগে যত বাচ্চা জন্ম নিত, আবু বকর নিজের মুখ থেকে লালা নিয়ে লাগিয়ে দিত। উমরের যুগে যত বাচ্চা হতো, হযরত ওমর মুখ থেকে লালা নিয়ে বাচ্চার মুখে লাগিয়ে দিতেন। এটা হলো তাহনিক। এমন করলে বাচ্চার বরকত লাগে। আর বাচ্চার নামে আকিকা করে দিবেন। এই জাতীয় আমল করে করলে বাচ্চার জন্ম সুন্দর হয়ে যাবে। যার জন্ম সুন্দর তার জিন্দিগি সুন্দর। এখন আপনারা বলতে পারেন, আমার বাচ্চার জন্মের দিনটা পবিত্র বানানোর জন্য আমার আর কি করণীয়? বাচ্চা যেদিন জন্ম নেবে, রসুল বলে বাচ্চার জন্মের দিনটা যে সুন্দর বানাতে চাও তো এই বাচ্চার ডান কানে আজান দাও, বাম কানে একামত দাও। জন্মের পর পর দাও, ছেলে হোক মেয়ে হোক, ডান কানে আজান বাম কানে একামত। আজান একামত দিলে কি হবে? তাফসিরে হাসান বসরির মধ্যে এসেছে, ইমামে হাসান বসরি বলেছেন, যেই ঘরে বাচ্চা জন্ম নিল, ডান কানে আজান বাম কানে একামত দিল, সঙ্গে সঙ্গে আজান একামত শুনিয়ে দিলে আল্লাহ পাক একটা ফেরেশতা দিয়া, কুদরতি কলম দিয়া ওই বাচ্চার কালবের মধ্যে ইমানের সিল লাগাইয়া দে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। যেই বাচ্চার ডান কানে আজান একামত হয় তার কলবের মধ্যে ইমানের সিল লাগে। এই জন্য এই বাচ্চা কোনোদিন নাস্তিক হয় না, এই বাচ্চা দাউদ হায়দার হয় না, তসলিমা নাসরিন হয় না, কথা কন না কা। এই বাচ্চা হুমায়ুন আজাদ হয় না, এই বাচ্চা ইসলাম বিদ্বেষী হয় না। এক সময় দেখা যাইতো বাংলাদেশের নাস্তিক ছিল একটা, এখন দেখা যায় পাড়ায় পাড়ায় নাস্তিক আছে না নাই? বোঝা গেল এদের কানে আজান একামত যায় নাই। এটা বাচ্চার অধিকার, ডান কানে আজান বাম কানে একামত। প্রশ্ন হতে পারে, ঘরে বাচ্চা হইল, ঘরে তো বাবা নাই, সৌদি আরব থাকে, চাচা নাই, জাডা নাই, পুরুষ নাই, বাচ্চা হয়েছে তো আজান কে দিবে? এই জন্য শরীয়তের বিধান হলো, ইসলামের বিধান হলো প্রত্যেক নারী এবং পুরুষের জন্য পুরুষেরা আজান একামত শিখবে, নারীরাও আজান একামত শিক্ষা করা ওয়াজিব। নফল না, নফল না, নারীদের জন্য আজান একামত শিখা ওয়াজিব। ফোকাহায়ে কেরামের ফতুয়া। নারীরা তো ইসলামে আজান একামত দেওয়ার জায়গা নাই, কিন্তু মহিলারা ইমামতি না করলেও আজান একামত শিখবে। কোন কাজে লাগাবে? এই যে বাচ্চার জন্ম নিলেও বাবা ঘরে নাই, মহিলা তুমি এই সময় ইন the mean time বাচ্চার ডান কানে আজান বাম কানে একামত দিয়ে দাও।